নমস্কার বন্ধুরা, আজ আমি খুব সহজ পদ্ধতিতে আমের চাটনি করব। তা আমি আমগুলোকে তো কেটে নিয়েছি, খোসা শুদ্ধই আমি কেটেছি, কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর ওইরকম লম্বা লম্বা ফালা করেই রেখেছি, বড় বড় করেই। আর এইখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়েছি সর্ষে। এবার আমি ওই লঙ্কা আর সর্ষের মধ্যে ফোড়নের মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিলাম। তো আমগুলোকে আমি এবার একটুখানি ভাজা ভাজা করবো আর কি, নাড়াচাড়া করব। তো খানিকক্ষণ আমি ভাজা ভাজা করছি। তো দেখুন, আর এই ভাজা ভাজা হতে হতেই আর নুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। একটু ওপর থেকে হলুদ আর নুন আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। আর আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এটা ঝাল লঙ্কাই। তো সামান্য আমি লঙ্কার গুঁড়ো দিলাম, খুবই অল্প দিলাম, দেখতেই পাচ্ছেন। আর আমি দিয়ে দিচ্ছি এবার চিনি। আমার আমটা অনেকটাই আছে, যার কারণে আমাকে চিনিটা একটু বেশি দিতে হলো। তো চিনিটা আমি দিয়ে দিলাম। দেখুন আমার চিনি দেওয়া হয়ে গেছে। এইবার আমি নাড়াচাড়া করছি। বেশ দেখুন এবার লাল লাল কালার এসে যাচ্ছে, চিনিটা তো গলছে। তো এইবার আমি দিয়ে দিলাম ওপর থেকে এক বাটি মতন আমি জল দিয়ে দিলাম। এইবার আর একবার নাড়াচাড়া করে নিয়েছি। এইবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আমটা একটু সেদ্ধ হবে, বেশিক্ষণ সেদ্ধ হওয়ার দরকার নেই, কেননা আমি তো একটু ভাজা ভাজা করেই নিয়েছি। তো এবার দেখুন আমি ঢাকাটা খুললাম। তা ঢাকাটা খোলার পরে এই যে এই অবস্থায় আছে, তো খুব সুন্দরই হয়ে আছে। আর বেশ আমটা বেশ মাখা মাখা হয়ে গেছে। খুব আমি গাঢ়ও করব না, আবার খুব পাতলাও আমি করব না। তো দেখুন আজকে আমি খুব সহজ পদ্ধতিতে আমের চাটনি করছি, আপনারাও করবেন। আর আমার আমের চাটনি হয়ে গেছে, এখানে আমি ঢেলেও নিয়েছি। তো এ কিছু কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তো ভালো হয়েছেই। তো এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। আর আপনারা আমার এই রান্না দেখছেন, আমার বেশ ভালো লাগছে। আর কি, আপনারা ভালো থাকবেন। আজকে আমি আসি।